শেষমেশ আঠারো বছরের অপেক্ষা পুরোলো, আইপিএলের ট্রফি উঠল KingKohli র হাতে। কিন্তু জানেন কি, জীবনের এই সোনালি মুহূর্তেও viratkholi যা বললেন তা শুনে কাঁপবে প্রতিটা ক্রিকেট প্রেমীর মন। আরসিবি আইপিএলে জয়ের ঠিক পনেরো মিনিটের মধ্যেই viratkholi বলেন, এই জয়টা কেরিয়ারের অন্যতম সেরা জয়, কিন্তু টেস্ট ক্রিকেটের থেকে পাঁচ ধাপ নিচে থাকবে এই জয়। হ্যাঁ, টেস্ট ক্রিকেটের প্রতি এমন এক প্রেম আর শ্রদ্ধা বিরাট কোহলির মতো খেলোয়াড়ই দেখাতে পারেন। তিনি বলেন, যারা ক্রিকেটে উঠছে তাদের বলবো টেস্ট ফরম্যাটকে সম্মান করো। টেস্টে ভালো খেলতে পারলে মানুষ চোখে চোখ রেখে বলবে, ওয়েল ডান, তুমি সত্যিই বড় ক্রিকেটার। বিরাট শুধু এই বলেই থেমে থাকেননি, করে দেখিয়েছেন। তার নেতৃত্বে ভারতীয় টেস্ট দল হয়ে উঠেছিল এক দুর্দমনীয় শক্তি। যেখানে একসময় বিদেশের মাটিতে ভারত হার মানত, সেখানে বিরাটের আমলে তৈরি হলো বিশ্বের অন্যতম সেরা পেস ইউনিট। তার নেতৃত্বে ভারত জিতেছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকার মাটিতে। টেস্টকে বানিয়েছেন গর্বের ব্র্যান্ড। আজ যখন আইপিএল ট্রফি হাতে viratkholi দাঁড়িয়ে, তখনও তিনি মনে করিয়ে দেন, সম্মান চাইলে টেস্ট খেলো, মন আত্মা ভালোবাসা উজাড় করে দাও। এটাই বিরাট, এটাই KingKohli, যার কাছে ক্রিকেট শুধু ট্রফি নয়, হৃদয়ের ভাষা। আপনারা যদি বিরাট কোহলির প্রতি সম্মান রাখেন, তাহলে একটা লাভ দিয়ে কমেন্ট করুন KingKohli. আর এমন মজাদার ক্রিকেট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকুন।